নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্প, এই দুটি প্রকল্পের টাকা মানে পরবর্তী কিস্তির টাকা এখনো পর্যন্ত রিলিজ করা হয়নি। আপনাদের মধ্যে অনেকেই আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা মেসেজ করছেন যে দাদা জুন মাস শেষ হতে চললো, অথচ পিএম কিষাণ সম্মান নিধি এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনো পর্যন্ত ঢুকছে না, এই বিষয়ে কি আপডেট রয়েছে এই নিয়ে একটি ভিডিও করুন। সে কারণে আপনাদেরকে মূলত সেই উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা কেন এই দুটি প্রকল্পের টাকা, দুটি প্রকল্প অর্থাৎ পিএম কিষাণ এবং কৃষক বন্ধু, এই দুটি প্রকল্পের টাকা আপনারা কেন এখনো পর্যন্ত পাচ্ছেন না তার একদম সঠিক খবর আপনাদেরকে দেব এবং কবে আপনারা পেতে পারেন সেই বিষয়ে কি আপডেট রয়েছে, কেনই বা দেরি হচ্ছে সেই সংক্রান্ত আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনাদেরকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সংক্রান্ত আপডেট দেবো এবং ঠিক তারপরে কৃষক বন্ধু প্রকল্পের আপডেট দেবো। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলে অর্থাৎ SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে যেভাবে আপনারা সমস্ত প্রকল্প বিষয়ে আপডেট পেয়ে যান, ঠিক একইভাবে দেশ বিদেশ রাজ্য রাজনীতি সংক্রান্ত আপডেট খবর সবার আগে পেতে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া দ্য নেটওয়ার্ক বাংলা ইউটিউব চ্যানেল এবং এই ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে সেই কমেন্ট সেকশনের পিন কমেন্টে একদম প্রথমেই দ্য নেটওয়ার্ক বাংলা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আমি আপনাদেরকে বলবো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20তম ইনস্টলমেন্টের টাকা আপনারা কবে পাবেন এবং কেন এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়নি। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাইম শিডিউল রয়েছে সেই টাইম শিডিউল অনুযায়ী প্রতি বছরের যে সেকেন্ড ইনস্টলমেন্টটা হবে, অতএব এখন যেটা 20তম ইনস্টলমেন্ট সেটা এই 2025 সালের সেকেন্ড ইনস্টলমেন্ট। এই সেকেন্ড ইনস্টলমেন্ট এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হতে পারে, এমনটা কিন্তু সরকারি গাইডলাইনে একেবারে উল্লেখ করা রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে ম্যাক্সিমাম জুলাই মাস পর্যন্ত টাইম অপেক্ষা করতে হবে এবং সরকার জুলাই মাস পর্যন্ত আপনাদেরকে কিন্তু ওয়েটিং এ রাখতে পারে। মানে আপনাদের এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য সর্বোচ্চ টাইম জুলাই মাস পর্যন্ত আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হয় এবং হতে পারেও। ঠিক সেই পদ্ধতি অনুযায়ী বা সেই নিয়ম বা সেই সিস্টেম অনুযায়ী আপনাদেরকে জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আমি আপনাদেরকে লিখিত গ্যারান্টি দেব যে জুলাই মাসে আপনাদের এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকা এই 2025 সালে এবং সর্বভারতীয়ভাবে 20তম ইনস্টলমেন্টের টাকা আপনারা কিন্তু জুলাই মাসে ফাইনালি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবং আপনি যদি এখন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে নো your status অপশানে গিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল ওটিপির মাধ্যমে আপনি লগ ইন করে যদি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার পেমেন্ট প্রসেসটা দেখিয়ে দিয়েছে এবং এফটিও প্রসেসটা যে কমপ্লিট হয়েছে সবুজ সিগনালে সেটাও কিন্তু দেখিয়েছে। এগুলো হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে তার কয়েকটি স্টেপ। অতএব টাকা ঢোকার সময় হয়ে গেলে তার আগে আপনাদের অ্যাকাউন্টে, অতএব আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অ্যাকাউন্ট সেটা লগ ইন করলে আপনারা কিন্তু এই তথ্যগুলো দেখতে পাবেন যে আপনার হচ্ছে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস কথাটা কিন্তু লেখা চলে আসবে, সেই মতো করে এসেছেও আপনাদের প্রত্যেকের। অতএব জুন মাসে আপনারা কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাচ্ছেন না, এটা একেবারে কনফার্ম। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের এটাও কনফার্মেশন দেব যে জুলাই মাসে সরকারিভাবে প্রধানমন্ত্রীর তরফে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়ালি জানানো হবে যে অ্যাকচুয়ালি ফাইনালি আপনারা কবে টাকা পাবেন, এটা ঘোষণা করবে সরকার। এবং যখনই সরকার ঘোষণা করবে, আপনারা জানেন প্রত্যেকবারে প্রধানমন্ত্রী রিমোট বাটন প্রেস করে কোনো একটা স্টেট থেকে তিনি আনুষ্ঠানিকভাবে এই ইনস্টলমেন্ট রিলিজ করেন এবং তার লাইভ সম্প্রচার আপনাদেরকে এই SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি, প্রত্যেকবারে দিই, এবারেও আপনারা সেই লাইভ সম্প্রচার দেখতে পাবেন। তার জন্য আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। যারা ইনস্টলমেন্টের জন্য ওয়েট করছেন আপনারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার স্ট্যাটাসটি আপনি দেখে নেবেন, এটুকুনি আপনার কাজ। এবারে আমি আপনাদেরকে বলবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। দেখুন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকাও দিতে দেরি হচ্ছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার দেরি হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, আমি এখানে কোনো বিরোধী কথা বলবো না, আমি এখানে যেটা বলবো সেটা একেবারে রিয়েল ফ্যাক্ট। যেটা বলবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প চলছে, বিভিন্ন প্রকল্প প্রত্যেক মাসে মাসে বহু টাকা বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। কখনো কখনো সরকারি কোষাগারেও কিন্তু অর্থের টান পড়ে। আপনারা জানবেন যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া চলছে। যদি সরকারি কোষাগারের টাকা অ্যাভেলেবল থাকতো তাহলে কিন্তু এত সময় লাগে না, এত সময় লাগে না। একটা প্রসেসিং করতে আমি ধরে নিলাম এক সপ্তাহ 15 দিন ম্যাক্সিমাম সময় যাবে, আমি যদি ধরেও নিই, কিন্তু সেখানে মাসের পর মাস চলে যাওয়ার পরেও এই বাংলা আবাসের টাকা দিতে কিন্তু সরকারের একটু দেরি হচ্ছে। তার কারণ একটাই যে সরকারি যে কোষাগার রয়েছে সেখানে কিন্তু অর্থের টান পড়েছে।
এটা একদম বাস্তব কথা। অতএব যেহেতু একটা রাজ্য সরকারকে এত প্রকল্প চালাতে হচ্ছে, সে কারণে আপনাদের এই টাকা দিতে স্বাভাবিকভাবে দেরি হতে পারে। এবং আপনি একজন কৃষক হিসেবে সরকারের সঙ্গে যেমন আপনি কৃষক বন্ধুর বেনিফিট পান, সেরকম সরকারের সঙ্গে আপনিও কোঅপারেট করবেন। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনারা জুলাই মাসে 100% পেয়ে যাবেন, এটাও কিন্তু আপনাদেরকে গ্যারেন্টি দেব। কারণ সরকারি নিয়ম অনুযায়ী জুলাই মাস হচ্ছে ম্যাক্সিমাম টাইম, ম্যাক্সিমাম টাইম হচ্ছে প্রথম কিস্তির টাকা বা খরিফ সিজনের টাকা দেওয়ার ম্যাক্সিমাম টাইম হচ্ছে জুলাই মাস। এখনো পর্যন্ত কৃষক বন্ধুর ইতিহাস বলছে যে জুলাই মাসের মধ্যেই আপনাদেরকে টাকা দেওয়া হয়েছে। অতএব এই জুন মাসে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না। জুলাই মাসে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দেবেন এবং আপনারা অফিসিয়ালি যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল যে পোর্টাল রয়েছে সেই পোর্টালও খুলছে না, সেই পোর্টালের কাজকর্ম চলছে, আপনারা সেখানেও আপডেট পেয়ে যাবেন। তার কারণ 5 জুন 2025 পর্যন্ত প্রত্যেক কৃষকদের যাদের কেওয়াইসির প্রয়োজন ছিল এডিও অফিস থেকে SMS দেওয়া হয়েছিল, সেই মতো করে কেওয়াইসি সাবমিট হয়েছে, অফিসিয়ালি কাজ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র অপেক্ষা সরকারি কোষাগারের একটু টান রয়েছে, যে কারণে হয়তো দেরি হচ্ছে। কিন্তু যে টাকা আপনারা পাবেন না, টাকা বাতিল হয়ে যাবে এমনটা নয়। আপনারা জুলাই মাসের মধ্যে, অতএব সামনের মাসে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকাও পেয়ে যাচ্ছেন। অতএব এই দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়া ছিল। যারা আমার প্রিয় দর্শক বন্ধু যারা রয়েছেন, যারা আমাকে ফলো করেন, যারা আমার কথা শোনেন, আপনাদের জন্য কিন্তু একেবারে বাস্তব কথা বললাম, রিয়েল কথা বললাম। আপনারাও ফাইনালি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা এবং কৃষক বন্ধু প্রকল্প দুটি প্রকল্পের টাকা আপনারা কিন্তু জুলাই মাসে ফাইনালি পাচ্ছেন।